আসসালামু আলাইকুম, স্বপ্নসজ্জা পেজে আপনাদের স্বাগতম। একশো শতাংশ সলিড মেহগনি কাঠের একটি premium study table with bookshelf। পড়াশোনা, অফিস ও হোমওয়ার্ক সবকিছুই হোক আরও সাজানো গোছানো। স্বপ্নসজ্জা নিয়ে এসেছে study table plus bookshelf combo, যেখানে রয়েছে কাজের জায়গা ও বই রাখার পর্যাপ্ত স্পেস। লং লাস্টিং, স্ট্রং এবং এলিগেন্ট লুক। ওপরে মাল্টিলেয়ার শেলফ, বই, নোটবুক, শোপিস বা প্ল্যান্ট রাখার জন্য। বড় ওয়ার্কিং টপ, ল্যাপটপ, বই, ডকুমেন্ট সহজে ব্যবহারযোগ্য। নিচে ড্রয়ার প্লাস ক্যাবিনেট, গুরুত্বপূর্ণ জিনিস নিরাপদে রাখার সুবিধা। কম্প্যাক্ট ডিজাইন, ছোট জায়গায়ও সহজে মানিয়ে যায়। স্টাডি রুম, বেডরুম বা অফিস সব জায়গার জন্য পারফেক্ট। এবং আমাদের কাছে মেহগনি কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। আপনার পছন্দ মতন সাইজ এবং কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন।